নমস্কার বন্ধুরা, মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন বাজে ভোর পাঁচটা কুড়ি, আর এই যে দেখতে পাচ্ছ আমি সব ঘরের লাইটগুলো জ্বালাচ্ছি, বাইরেটা পুরো অন্ধকার হয়ে আছে। তো আজ হলো বুধবার, আর আজ আমাকে যেতে হবে অফিসে, ইলেকট্রনিক সিটির অফিসে। আর এখানে এখন আমি তৈরি করছি অবিশ্বরার জন্য টিফিন। আমার আজকে টিফিন নেওয়ার কোনো ব্যাপার নেই, কারণ আজকে আমার এক কালিগের বার্থডে আছে, তো তার জন্যে ও আজকে একটা স্পেশাল বার্থডে ট্রিট দেবে কোনো একটা রেস্টুরেন্টে। তো চলো তাহলে আজকে ব্লগটাকে শুরু করি আর তোমাদের সাথে শেয়ার করি আজকের দিনটা কেমন কাটলো। তো আজকে আমি তৈরি করছি অবিশ্বরার খুবই ফেভারিট ইডলি। তো সাম্বার একটু বানিয়ে রেখেছিলাম, আর ইডলি আর সাথে একটু সস দিয়ে দিয়ে দেবো। তো চলো তাহলে পটাপট বানিয়ে নিই আর আজকের ব্লগটাকে শুরু করি। তো দেখতেই পেলে ইডলিটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখানে আমি ছোট টিফিনের জন্য দিচ্ছি। তো এখানে একটা ওই ব্রেড বিস্কিট এনেছিলাম, যেটাতে বেশ গার্লিক ফার্লিক দেওয়া আছে, বেশ টেস্টি। তো ওইটাও খেতে চেয়েছে আজকে, তো ওইটা একটু দিয়ে দিয়েছি, আর একটু ফ্রুটস দিয়ে দিয়েছি। আর বাস টিফিনের জন্য আমি কিছু খেজুর আর কিছু কাজু দিয়েছি। আর এই দেখো আমার ইডলিও রেডি হয়ে গেছে, একদম গরম গরম, দারুণ হয়েছে। এই ইডলি মেকারটা কিন্তু সত্যি খুব উপকারী, যেমনটা বলেছিলাম, তো বেশ সুন্দর। তা আমি রিসেন্টলি একটা ধোকলাও কিনেছি, ওটা যেদিন বানাবো তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো দেখতে দেখতে অবিশ্বরা স্কুলে চলে গেছে, আর আমিও বেরিয়ে পড়েছি অফিসের জন্যে। তো অলরেডি আমি ইলেকট্রনিক সিটির রাস্তাতে আছি, দেখতে পাচ্ছ চারিদিকে ফ্লাইওভার। রাস্তার অবস্থাটা সত্যি মানে যেমনটা বলেছিলাম আগের ব্লগগুলোতেও, খুবই খারাপ অবস্থা। কেন যে কিছু করছে না আমি বুঝতে পারছি না, মানে রাস্তায় বেরোনো যাচ্ছে না, মানে স্কুটি ফুটি বা বাইক ফাইকে তো মানে অবধারিত মানে উল্টে পড়বে, তো এমন মানে গর্ত গার্তা চারিদিকে ভর্তি হয়ে আছে। আর এই দেখো খুবই পুরনো আমাদের ইলেকট্রনিক সিটি। ইলেকট্রনিক সিটির সাথে আজকের সম্পর্ক নয়, প্রায় দশ এগারো বছর আগে থেকে ইলেকট্রনিক সিটির সাথে সম্পর্ক আমার। দেখতে দেখতে আমি অফিসের ভেতরেও চলে এসেছি। আর এই দেখো আমার অফিস, এটা ইলেকট্রনিক সিটিরই ক্যাম্পাস। আর এখানে মানে এত সবুজ আর এত গাছ, চারিদিকটা দেখো হয়ে আছে কি সুন্দর, মনে হচ্ছে মানে মানে ভর্তি গভীর জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, এমনই একটা ফিল হয়। আর খুব ঠান্ডা এখানে, যেহেতু এত গাছ আছে না, এই ভেতরের ক্যাম্পাসটা ভীষণ ঠান্ডা। তো চলো তাহলে ফটাফট আমি অফিসটা করে নিই, কাজকর্ম করে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে লাঞ্চ টাইমে। যেমনটা বলেছিলাম আমার কালিগের আজকে বার্থডে ট্রিট আছে, তো আমরা চলে এসেছি Barbeque Nation, Niladri road electronic সিটিতে। আর এখানে ঢোকার সময় এত সুন্দরই দোকানটা দেখতে পাচ্ছ, গণেশ চতুর্থীর জন্য এত সুন্দর সুন্দর ডেকোরেশন আইটেম এনেছে, কিন্তু তাড়াহুড়োর চক্করে আর সবার সাথে এসেছি বলে আমার আর দাঁড়ানো হলো না। এখন সোজা হেঁটে চলেছি বারবিকিউ নেশনের দিকে। আর এই রাস্তাটা আমার এত ভালো লাগে, মানে রাস্তার দু ধারে দোকান, সেই কলকাতার মতো অনেকটা, মানে ছোট ছোট দোকান ঘর, তারপরে ঠাকুর বিক্রি হচ্ছে, প্রচুর জিনিস, আর ভীষণই ভালো লাগে। আর দেখো দেখতে দেখতে আমরা অলরেডি রেস্টুরেন্টের ভেতরেও চলে এসেছি। তো এখন এখানে সিট ফিট নেওয়া হচ্ছে, মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে, কারণ উইকডেজে সাড়ে বারোটার সময় আর কে খেতে আসবে অফিসের লোকজন ছাড়া। তো এই দেখো প্রথমেই আমাদের আসার পরে এখানে দিয়ে গেল একটা পানিপুরির পুরো আইটেম, যেটা দেখতে তো ভীষণই সুস্বাদু, আর খাওয়ার পরে মনে হলো মুখের মধ্যে যেন একটা মানে ফ্লেভার্সের একটা মানে বাস্টিং হলো মুখেতে, খুবই ভালো খেতে। তো এটা আমরা সবাই একটু একটু করে ট্রাই করলাম। আর বারবিকিউ নেশন নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, সবাই জানো। এখানে অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে বা ব্যাঙ্গালোরেও যেটা অনেকের থেকে শুনলাম আমার কালিগদের থেকে, যে বারবিকিউ নেশন মানে এমন একটা রেস্টুরেন্ট যেটা প্রথম প্রথম ভীষণ চলতো, মানে সবাই মানে কোথাও যাবো মানে কোনো একটা গ্র্যান্ড সেলিব্রেশন মানে বারবিকিউ নেশন, মানে ওখানে একটা কেক কাটিং, গান, তারপরে এই নানা রকমের যে স্টার্টার্স, এগুলো মানে ভীষণই অসাধারণ। তো বারবিকিউ নেশন বেসিক্যালি এই স্টার্টারের জন্যই ফেমাস হয়।
আর প্রথমে আমি ব্যাঙ্গালোর আসার পর বারবিকিউ নেশন গেছিলাম কোরমঙ্গলা জাকসান্দ্রা যে ব্রাঞ্চটাতে, ওখানে গেছিলাম। ওখানে আমরা সবাই গেছিলাম, আমি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, অভিজিৎ এবং আমার ননদ। তখন ওর বিয়ে হয়নি, তো আমরা সবাই মিলে গিয়ে ওখানে খুব এনজয় করেছিলাম। আমার এখনো মনে আছে। তারপর অনেকবার অ্যানিভার্সারি ট্যানিভার্সারিতেও গেছি। আর এই দেখো সব নানা রকম বাফে রয়েছে খাবার দাবার, তোমাদেরকে চটচট করে একটু দেখিয়ে নিই। তো আমাদের বেশ ভালোই লাগছে। একটা ধরো টিম লাঞ্চ বা টিম গেট টুগেদারও হচ্ছে একটা অনেকদিন পরে। তো আমাদের এই বার্থডে ফার্থডে গুলো একটু মাঝে মাঝে সেলিব্রেশন হয়। ডেজার্টগুলো দেখে তো এত লোভ লাগছে, কিন্তু এত মিষ্টি মিষ্টি বাবা। যাই হোক, এখানেও দেখো বেশ ভালো রকম ছিল। এখানে একটা ফিশ ছিল, চিকেন ছিল, মাটন করেছিল, তারপরে বিরিয়ানি ছিল। তো আইটেম খুবই ভালো ছিল। কিন্তু আগের মতো একটা জিনিস একটা চেঞ্জ রয়েছে, সেটা হলো আগে বারবিকিউ নেশন একটা ফ্ল্যাগ বসানো থাকতো, সেটা আবার ফোল্ডেবল। তো যতক্ষণ স্টার্টার খাবে ফ্ল্যাগটা অন থাকবে, আর স্টার্টার হয়ে গেলে ফ্ল্যাগটাকে নামিয়ে দিতে হবে। তো এখন সেই সিস্টেম উঠে গেছে। আর স্টার্টারের মধ্যে কোনো মাটনের আইটেম আর নেই, ওটাও উঠে গেছে। তো আমি প্রায় বহু বছর পরে আজকে বারবিকিউ নেশনে খেতে এলাম। লাস্ট কোথায় এসেছিলাম দু হাজার একুশ সালে অ্যানিভার্সারিতে সবাই মিলে আমরা খেতে গেছিলাম এই সরজাপুর রোডে যেটা আছে। তারপরে এই আজকে এলাম, কারণ আজকাল আর কোথাও যাওয়া সেরকম হয় না, আর এত খেতেও পারি না সত্যি কথা বলতে। কম খেতে খেতে মানে এমন হয়ে গেছে, এত খাবার তো একসাথে খেয়ে মানে কেমন একটা করছে। লাস্টে আমি ভাত ডাল নিয়েছি, দেখতেই পেলে। তো চলো, এই মিষ্টিটা কিন্তু বেশ ভালো ছিল, মুগের ডালের হালুয়া বলতে পারি, এটা বেশ ভালো ছিল। আর এখন সেই পর্ব এসে গেছে গান গাওয়া গাওয়ি আর কেক কাটিং। তো এখানে এখন আমার বান্ধবীর কেক কাটিং চলছে, আমার কালিগ। তো ভালো মতো আমাদের বার্থডে সেলিব্রেশন, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন চললাম অফিস। তো চলো তাহলে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো এখন বাজে মোটামুটি পৌনে ছটা, আর আমি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যের জন্যে। আর এখন আমি ইলেকট্রনিক সিটির ট্রাফিকেই আটকে আছি, দেখতে পাচ্ছ টুকটুক টুকটুক করে অটো চলছে। আর এখন ঘরে গিয়ে একটা কাজ আছে, সেটা হলো আমাকে টেলারের কাছে যেতে হবে, কারণ আমার একটা সালোয়ার ওর কাছে দেওয়ার আছে, তো সেটা আমি নিয়ে এসেছি, তো সেটা ওর কাছে দিয়ে একবারে আমি ঢুকবো। আর সামনেই তো বুঝতে পারছো দুর্গাপুজো এসেই গেছে, তো তার জন্য আস্তে আস্তে টুকটুক করে ব্লাউজ বাগেরা ওগুলো বানাতে দিতে হবে, তো সেগুলো একটা বড় একটা কাজ। তো যেমনটা বলেছিলাম আমি চলে এসেছি রিয়াজ ভাইয়ের দোকানে। ওনার দোকানের নাম মুস্কান, সরজাপুর মেন রোডে খুবই একটা ফেমাস দোকান। এই ব্লাউজ, টেলারিং, চুড়িদার এগুলো বানায়। আমি আজ এত বছর ধরে করছি, আর আমার বেশ এখনো খুব একটা বড় অগাধ বিশ্বাস আছে রিয়াজের উপরে যে ও একদম ঠিকঠাকই করবে আর আমার শাড়ি টাড়িগুলো ঠিকঠাকভাবেই রাখবে। তো ওনার নাম্বার আমি নিশ্চয়ই দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও পুজোর আগে, দিওয়ালির আগে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো ঘরে এসে গেছি, এসে এখন দেখছি ঘরের খুবই হাল বেহাল অবস্থা। এই কয়েকটা পার্সেল আসার ছিল, সেগুলো এসে পড়ে আছে। আর এখন আমি চট করে হাত মুখ ধুয়ে চলে যাব রান্নাঘরে। তো যাই হোক, এখন চট করে একটু ধোসা বানিয়ে দিই অবিশ্বরাকে। আর আজকের ব্লগটা ধীরে ধীরে এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R subscribe করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। Till then keep watching Mind Butter, stay healthy, stay happy, bye bye.